এই যে লাউ গাছটা, তাই তো?
হ্যাঁ,
ওই আতা গাছটা,
লাউ গাছ, লাউ গাছ কই?
লাউ গাছ না আতা গাছ। আর এইবার
ও আতা গাছ, হ্যাঁ সুন্দর হয়েছে তো, বড় হয়ে গেছে তো।
হুম
ওই একটা পেঁপে গাছ উঠেছে। পুঁই শাক গাছটার অবস্থা কি? একটু পাইকে পাইকে উঠেছে না?
ওই যে ফল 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 পেকে গেছে।
হ্যাঁ, ওই যে পুঁই শাক গাছ, এখন তো পুঁই শাকের ফলই হবে, বাজারেও ফলই পাওয়া যায়, পুঁই শাক আর তো পাওয়া যায় না বলো।
হ্যাঁ, এবারে হবে না, বৈশাখের কাছে এবারে হবে না।
এই যে একটা আতা গাছ উঠেছে, আল্লাহ যদি দেয়। বাগান আবার একবার পরিষ্কার করাই ই লাগাবে, পেঁপে গাছ লাগাবে হাইব্রিড এবার, পেঁপে কলা।
এমনি একটা গাছ ছিল পেঁপে গাছ, তাতে আছে।
ওই যে পিছনে পিছনে ওই সজনে গাছের ওই পিছনে শোয়ানো না, ওই পিছনে একদম
হুম, তাই লাগাবো কনে?
এক পাশে এরকম পাঁচিলের ওই পাশে এক জায়গায় একটু সাফ করে বিচি কটা রেখে আসলি তো গাছ উঠবে না পরে, আল্লাহ দিলি। এই পাশে
এই না, ও ওই যে ওই যে বড় বড় ফেসে ছিল,
এই তো গাছ গাছালি সব
মানুষ কোথায় দিয়ে আর তাকি নিয়ে।
আজকে গাছের সিম পারছে, এটা আপনাদের সাথে দেখালাম। অনেকগুলো সিম, বিচিওয়ালা সিম, খেতে যে এত মজা, মিষ্টি পরিপূর্ণ, মানে সিম দেখুন একদম ডাসা ডাসা সিম আমাদের গাছের এইগুলো একদম।
বিচিওয়ালা ছিল, আরো এতগুলো আছে, আর এতগুলো খাইছি আবার।
আরও এতগুলো আছে, এর পরের বার পারবো, আবার পারবো যখন লাস্ট বার, তখন আপনাদেরকে দেখাবো। আর এখানে আম্মু সিমাই রান্না করবে খাঁটি ইসের গুড় দিয়ে, রস দিয়ে গুড় বানিয়েছে আমার চাচি, চাচির বাবা আর কি, আমার চাচি না, চাচির বাবা। চাচি আবার দিছিল খেতে, আমার আমাকে খেতে দিয়েছিল, আম্মু ওটা দিয়ে সিমাই রান্না করতেছে। গুড়ের সিমাই আমি কিন্তু কখনো খাই নাই, কেমন লাগে আপনাদেরকে জানাবো। এই যে সিমাই দিচ্ছে।
খেতে তো মজাই লাগবে, যে সুন্দর গুড়, খেতে এত সেন্ট। এখান থেকে আমি যে ফ্লেভারটা পাচ্ছি গুড়ের, এত দূর থেকে, আমি কিন্তু দূর থেকেই ক্যাপচার করতেছি ভিডিওটা, কিন্তু আমি দূর থেকেই গুড়ের সেন্ট পাচ্ছি। অনেক মজার গুড়টা। এখন এই যে সিমাই রান্না, এটা গুড় দিয়ে করছে। আর আমার আব্বু মিষ্টি কম খায় তো, সেজন্য আব্বুর জন্য আলাদা করছে, হালকা কোনো রকম চিনি দিয়ে, ডায়াবেটিস তো আব্বুর, কোনো রকম চিনি দিয়ে এটা রান্না করছে। আর ওটা আমাদের জন্য গুড় দিয়ে রান্না করতেছে। আর আব্বু আম্মু আব্বুকে আজকে পাতাকপি আনতে বলছে, এত বড় একটা পাতাকপি নিয়ে আসছে, দেখেন কত বড়, এ উঁচু করাই দুষ্কর। ওরে বাবারে, উঁচু করতেই পারতেছি না, অনেক বড় পাতাকপি, অনেক বড়। আর এখানে আটা খামির করে নিয়েছে, পানি ফার্স্টে গরম করে একটু লবণ দিয়ে, তারপর আটাটা খামির করে নিয়েছে আটা দিয়ে। এখন রুটি বানাবো। এই হলো আজকে আমাদের রাত্রের খাবার। এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমার আব্বুর, চিনি কম একদম, এটা হচ্ছে গুড় দিয়ে রান্না আর রুটি। এই হলো আজকের রাত্রের খাবার। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
এই পেঁপেটা একটু বড় হয়েছে, এখানে সেই বড় জাতের ভিতরে এই দুইটাই আছে, দুইটা তিনটা ছোট ছোট। এগুলো একটা স্বাদ আছে মাংস দিয়ে রান্না করে। আর এই জায়গায় মোটে হাজারই পেঁপের মতো পেঁপে, এ কত পেঁপে যে পেকে পেকে পড়ে গেছে এখানে। কত যে আমার গাছ ছিল, কুড়ি বাইশটা গাছ ছিল, ঝড়ে ভেঙে পড়ে সব শেষ।
পনেরো কেজি মাছ বেঁচে লাভ এই কটা স্যার, এখানে সব করতে হবে খালি।
না, এই চিংড়িতে অত স্বাদ হবে না।
এই বাড়ি এই বাড়ি বেঁচে লাভ তিন কেজি, এই যে আপনার পিছনের বাড়ি স্বাদ হবে না কয়টা কিনা চিংড়ি মাছ।
সেরাই লাগতেছে।
ও কাকি হয়েছে, চলে যাব আমরা, ইস্ত্রাতের মারনতে আসবো।
ছাগল, ছাগলের বাচ্চা, ছাগলের মা। আমার ভাই যে হাঁস কিনে নিয়ে আসছে, পাতি হাঁস, ওরে দাম, হাঁসের দামেই নেই, কি কি একদম হাড্ডি গুড্ডিওয়ালা হাঁস, জানি না খাইতে কেমন লাগবে, মজাই লাগবে। আর এই যে নারিকেল নিয়ে আসছে,
নারকেল দিয়ে
নারকেল দিয়ে হাঁস রান্না হবে। এখন হাঁসটা পুড়াবো, আপনারা সবাই দেখতে থাকুন।
এটা তো পানি দাঁড়াতে হবে একটু নাকি?
হ্যাঁ, একটু
হাঁসটা এখন পুড়ানো হচ্ছে।
হাঁসের বারবিকিউ।
যা পশম টশম আছে এগুলা ভালোভাবে পুড়িয়ে নিচ্ছে, পশম যাতে চলে যায়।
হাঁসের গ্রিল।
জানি না কেমন খেতে লাগবে, আজকে বেশি হাঁস ছিল না, সেই জন্য এই মরা হাঁস নিয়ে আইছে।
কি পড়তেছে?
তেল তেল
না, এটাই ঠিক আছে।
পুরানোর পরে ডলা দিলে পশম একদম ইয়ে হয়ে যাবে না ভালোভাবে।
আমার মারা আগে পাতা জ্বালায়, তোর নানিরা আগে নারকেলের পাতা জ্বালায় পরে পোড়াতো, কি সুন্দর করে গায়ে হলুদ মাখায়।
রান্নাটাও আপনাকে দেখাবো, এই পর্যন্তই থাক।
হলুদ দিবা?
অনেক
আপনাদের যে নারকেলটা দেখালাম, তাই যে ফুপুল হয়েছে, খেতে অনেক মজা। আমি একটু খেয়েছি, এই যে অনেক মজা খেতে। আর এই যে নারকেল আর এই যে কুড়িয়ে নিয়েছে, এটাতে হাঁস রান্না করবে আম্মু। পরবর্তীতে আম্মু এখন হাঁস কুটতেছে, পরবর্তীতে আপনাদের হাঁস রান্নাটা দেখাবো। শিলে পাটা মশলা দিয়ে হাঁস রান্না করবে। এই যে হাঁস কোটার পরে ফাইনাল লুক, মাংস হয়েছে, ভালোই মাংস হয়েছে, দেখতে মনে হচ্ছিল একদম পুরো ইয়ে, কোনো মাংসই হবে না, কিন্তু ভালোই মাংস হয়েছে, শুকনা হয়েছিল একদম।
মাংস হয়েছে মাশাআল্লাহ, শুকনা খটখটে,
হাঁস আজকে আর কি ছিলই না বাজারে, আমার ভাইয়ের খাইতে ইচ্ছা করতেছে তাই কিনে দিলাম।
তেল কম, তেল কম এই আর। এখন শীতের সময় তো তেল হয়।
আর আম্মু এদিকে মশলা বেটে নিচ্ছে হাঁসের জন্য। যে মশলা আম্মু বেটে নিচ্ছে, এগুলো রসুন বাটা, একটু লাল লাল হয়েছে কারণ আগেও মশলা বেটেছে তো, এই কারণে শুকনা মরিচ বাটা ছিল, এই কারণে একটু লাল লাল হয়েছে রসুন বাটাটা।
শুকনা মরিচ বাটা ছিল,
আর আশেপাশে এগুলোই ইসে নারিকেলের ময়লা আমার ভাই এই যে ফেলেছে, একটু পরে এটা পরিষ্কার করে ফেলবে আম্মু।
কফি রান্না করেছি তো মশলা বেটে নি।
মশলা বাটার পর আপনাদেরকে দেখাই। এই যে পেঁয়াজ বাটা আর রসুন বাটা হয়ে গেছে। ফার্স্টে সয়াবিন তেল দিয়েছি, তারপর একটু সরিষার তেল দিয়েছি, দিয়ে এখন আগে পেঁয়াজ বাটা দিয়ে পরে এই যে রসুন বাটা দিয়ে দিলাম। আম্মু এখানে এক এক করে সব বেটে নিচ্ছে, এক এক করে দিয়ে দিবে মশলা। শিলপাটার মশলাটা খেতে খুবই ভালো লাগে আমাদের। এখন এটা জিরা বাটা দিয়ে দিল। মশলাগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি তেলের উপর, তেলে উপর মশলাটা ভেজে তারপর মাংস দিয়ে দিব। সামান্য পানি দিয়ে দিলাম।
বাইরের অবস্থা দেখুন, আজ তিন দিন ধরে রোদে একদম কোনো দেখা নাই, রোদই পাই না আজ তিন দিন। কালকের একটু ফেসবুকে দেখলাম নাকি এরকম বারো দিন চলবে, বারো দিন রোদের মুখ দেখা যাবে না। এই যে রাস্তা, রাস্তা বোঝাই যাচ্ছে না, এখনই কুয়াশাতে পুরা অন্ধকার একদম। আম্মু এখন আদা দিয়ে দিল, আবার একটু পানিটা, যে বাটিতে মশলা লেগেছিল তো বাটিটা ধুয়ে আবার একটু পানি দিয়ে দিল। এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিবে এক এক করে, যে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া,
কাছে যাওয়া লাগবে।
এটা হচ্ছে গরম মশলার গুঁড়া। একটু ডক্টরের কাছে যাব তো সেজন্য তাড়াহুড়া করে হচ্ছে, আপনারা সবাই দেখুন। এখন এই যে লবণ দিয়ে দিল, হলুদ দিতে বাকি আর হলুদ গুঁড়া দিয়ে দিল। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। ফিরে আসছি মশলা কষানোর পর। এখন এই যে হাঁসের মাংসগুলো এক এক করে সব দিয়ে দিব। সব দেওয়া হয়ে গিয়েছে, এখন নাড়াচাড়া করব। এদিকে মাংস রান্না হচ্ছে, কষা নিচ্ছে। এইদিকে আম্মু যে পানি গরম করতেছে, দুধ করে নিব, নারকেল দুধ, সেটার জন্য পানি গরম দিচ্ছে। এই যে নারকেলগুলো হাঁড়িতে দিয়ে মানে গরম পানি দিয়ে চটকায় চটকায় কেমন করে আপনারা দেখতে থাকুন। এবারে যে গরম পানি দিয়ে দিল নারকেলের ভিতরে, যে হাতের সাহায্যে এভাবে নারিকেলের দুধটা বের করে নিচ্ছে।
ছোট্ট একটা নারিকেল, তার ভিতরে খোপল হয়েছে।
বাজার থেকে কিনে নিয়েছে, আমাদের গাছের নারকেল তো এখনো ই হয় নেই, ওই
আমার।
এখন এই যে দুধটা দিয়ে দিল, নারিকেলের দুধ হাঁসের, খেতে খুবই ইয়াম্মি হবে ইনশাল্লাহ। এই যে আরেকটু ছিল, আম্মু আরেকটু
আর দেওয়া যাচ্ছে না,
পানি গরম তো আম্মুর নাড়াইতে কষ্ট হচ্ছে। আর পাশেই আমাদের এক চাচু, ওই দাদু হয় না কাকু হয়, হ্যাঁ কাকু বিল্ডিং করতেছে তো সেজন্য ইসের দরজা বানাচ্ছে, তার শব্দ, এই নয়েজটা ইগনোর করবেন। আর পাশেই তো রাস্তা,
অত শব্দ শোনা যায় না মনে হয়।
যে এখন একটা নসিমন আসবে শব্দ, এই শব্দগুলো একটু অ্যাভয়েড করবেন। যে লাস্ট দুধটুক দিয়ে দিল, ভালোই দুধ হয়েছে। আমাদের এই যে ঝুনো নারকেল নাই তো, যেন কিনে আনা লাগলো। এর পরের বার ইনশাল্লাহ ঝুনো নারকেল হয়ে যাবে। পাঁচটা গাছে নারকেল হয়েছে, মাঝে নারকেল হইতোই না, একদম নারকেল ছিল না গাছে। এখন আল্লাহর রহমতে অনেকই নারকেল হচ্ছে। আর এটা হচ্ছে আব্বু গিফট পাইছে সেভেন রিংস থেকে, সেজন্যই সেভেন রিংসের সিল মারা রয়েছে।
ভালো না দুপুরে আবার
এই যে হাঁসের এবার ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করব, কারণ অনেক ব্যস্ত তো আমি, তো এখনও ডাক্তার দেখাই না। আম্মু বলল যে একটু আমি খাইয়ে দেখি, এটা জ্যান্ত মাছের ঝোল, তারপর কবুতর এগুলো খাইলাম, কলিজা, তারপর হচ্ছে বিটরুট, আব্বু বাজার থেকে বিটরুট কিনে আনলো, তারপর হচ্ছে বেদানা, আপেল, প্রতিদিনই ডিম সিদ্ধ তো প্রতিদিনই খাই, এগুলো খাইলাম।
কলিজা প্রতিদিন তো ডিম সিদ্ধ।
এখন আজকে পরীক্ষা করব, দেখি ব্লাড কতটুকু ইমপ্রুভ হয়েছে, তারপরে ডাক্তার দেখাবো। এখন ডাক্তার যা বলে আর কি। আগে এতদিন ভালোই আছি মনে হচ্ছে, এখন আগের থেকে একটু ভালো লাগে। ডাক্তারের কাছে যাব তো সেজন্য পরে ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফিজ।